নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এলাম, না সকাল না, একদম দশটা বেজে গেছে, কিন্তু আজকে মন্দিরে যেতে পারছি না, কারণ মন্দির এতটাই কাজ আছে, বৃহস্পতিবারের পুজোও আছে। তাই এই যে আপনাদেরকে মা ভবতারিণীকে দর্শন করাতে এলাম, কিন্তু এত কুয়াশায় ঢাকা, বিশ্বাস করুন সকালে এতটা কুয়াশা ছিল না, এখন একটু হালকা হলো, তাই আমিও এলাম, রোদও দিয়েছে। আর মা ভবতারিণীকে বৃহস্পতিবার সকাল সকাল দর্শন করে নিন সবাই। আর আমি এতক্ষণ আসতে পারিনি, কাজেই করছিলাম, হ্যাঁ। আর এই যে মহামায়াকেও দর্শন করুন, জয় মা, জয় মা। এই যে দর্শন করুন মহামায়াকে। আর এতটাই কাজ আছে এখনও, পুজোর যদি করে নিতে পারি তাহলে অবশ্যই যাব। আজকে আবার ছেলে বাড়িতে আছে, তার অফিস তিন দিন হয়ে গেছে, তাই বাড়িতেই এখন এবারে দুদিন করবে, তা সেই জন্য আর সময় পাচ্ছি না, কারণ এখনও তাকে খাবার দাবার চা তা কিচ্ছু দিইনি, এইসবই করছিলাম। এবার পুজোর ব্যবস্থা করব। আর ওর বাবা গেল, আর সেই জন্য সব কাজ করে গুছিয়ে আস্তে আস্তে একটু সময় লেগে গেল, আপনারা কিছু মনে করবেন না। আর এখানে কুয়াশা দিচ্ছে, আবার এখন রোদও দিচ্ছে। আর যাই, আমিও ভেতরে অনেক কাজ আছে বন্ধুরা, সে কাজগুলো করে নিই। জামা কাপড়ও সব মেলে নিলাম, কাচা ধোয়া করলাম, স্নান করলাম। এই শীতের বেলা তো একটু একটু করতে করতেই মানে দিনটা চলে যায়, জানেন তো। আর আর মানে কাজ করে করে মনে হয় যে শেষেই হচ্ছে না। শীতকালের বেলাটা বড় হলে একটু আমাদের স্বস্তি হবে। আমরা যারা হাউসওয়াইফ বা যারা বাইরেও চাকরি করেন, সব সময় বাড়িটাও করতে হয়, আবার বাইরেটাও করতে হয়, তাদেরও খুব অসুবিধা। তা যাই হোক, একটু বেলাটা বড় হলে গুছিয়ে কাজ করা যাবে আর কি। আর এখানে দেখুন এখন কেমন শান্ত পরিবেশ, বেশ ভালো লাগছে। আর এইগুলি সব মায়ের নারকেল গাছ, জানেন তো, এগুলি সব মায়ের নারকেল গাছ। মায়ের প্রচুর প্রচুর অনেকটা জমি নিয়ে মায়ের এই মানে মন্দির প্রাঙ্গণটা পুরো। আর ভেতরে তো বালকাশ্রম আছে, বালিকা আশ্রম আছে, ভেতরে হাসপাতাল আছে, বৃদ্ধাশ্রম আছে, সাধকদের বা থাকার জায়গা আছে, মাস্টারমশাইদের থাকার জায়গা আছে, অনেক বড়। তারপর এখন বিএড কলেজ হয়ে গেছে, এ মানে প্রচুর বড় জায়গা তো মায়ের। আর বিভিন্ন রকমের গাছপালা, ফুল ফল, এমন কিছু ফল নেই যে নেই, এমন কিছু ফুল গাছ নেই যে নেই, প্রচুর মানে বিশাল বড় জমির উপরে এই জায়গাটি তো। আর খুব সুন্দর। আর প্রত্যেকটি গাছে বন্ধুরা নারকেল ফলে আছে, প্রত্যেকটা গাছে নারকেল। এরা কোনো গাছ কাটেনি, না কেটে কিন্তু মানে বাড়ি ঘরগুলো তৈরি করে, এটাই একটা ভালো। আর অনেকটা জায়গা বলে সেটা সুবিধা হয়, কাটার দরকার হয় না। আর প্রচুর গাছপালার যত্নও করে আদ্যাপীঠ। তাই বেশ ভালো লাগে দেখতে, ছাদের থেকে এত সুন্দর লাগে। আর আমি আজকে পায়রাদের খাওয়ার জায়গাটা একটু স্থানটা পরিবর্তন করলাম, এখানটা করলাম। এখানটা হলে আমার সুবিধা, ওখানটা বড্ড পায়ে লেগে যায়, যে মা লক্ষ্মী মুড়ি দিয়েছি পায়ে লেগে যায়। ওরা হয়তো দু একদিন ওদের বুঝতে একটু অসুবিধা হবে, কিন্তু ঠিক বুঝে নেবে। তাই ওদেরকে খাবারটাও দিয়ে দিলাম, জলটাও পাল্টে দিয়েছি। আপনারা যদি প্রত্যেক দিন জল দেন তাহলে ভালো হয়, খাবারের সাথে জলটাও পাল্টে দেবেন। আমি আগে দিতাম না, কিন্তু জলটা পাল্টে না দিলে অনেক বলে যে মানে ভালো না, পাখিটা পরিষ্কার জলটা খাবে সেই জন্য। তা যাই হোক, এই তথ্যটাই দেওয়া ছিল। আর এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। মহামায়ার নাম নিয়ে চলবো আমরা সবাই। আর চলুন আমিও বাড়ির পুজোটা করি, আপনাদেরকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যা কিছু করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন, যদি পারি তো মন্দিরেও যেতে পারবো। এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, সঙ্গে থাকবেন।